আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আমরা এসে বললাম মাতুয়াইল কোনাপাড়া ৬৪ নং ওয়ার্ডে। তো ৬৪ নং ওয়ার্ডে এই ১৬ ফিট পাকা রোডের ঠিক এক প্লট পরে আমরা দেখব একটি আড়াই কাঠার প্লট, যার মুখ হচ্ছে ৩৫ থেকে ৩৭ ফিট এবং স্কোয়ার। এই জায়গাটি বিক্রয় হবে ১২ ফিট রোডের সাথেই। তো যারা কিনা ১৬ ফিট পাকা রোডের আশেপাশে নিরিবিলি পরিবেশে বাড়ি করতে চান তাদের জন্য এটি খুব ভালো একটি প্রজেক্ট। এবং আর এই জায়গাটি আপনি সাশ্রয়ী মূল্যে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু জায়গা দেশে পড়েছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাটি বাউন্ডারি করা আছে। হচ্ছে আড়াই কাঠার প্লট, দেখতে পাচ্ছেন ৩৭ ফিট লম্বা, ৩৭ ফিট মুখে আছে, বাকিটুকু লম্বায় আছে, একদম স্কোয়ার। ভিতরে অনেক গাছগাছালি লাগানো আছে। মালিক যেহেতু ঢাকায় থাকেন, উনি এখানে থাকেন না, তো এই অবস্থায় আছেন। কাগজপত্র খুবই ভালো, আমরা দেখেছি। তো যারা কিনা ১৬ ফিট রোডের পাশে ১২ ফিট রোডের পাশে বাড়ি কিনতে যাচ্ছেন বা জায়গা করতে যাচ্ছেন তারা এই জায়গাটি দেখতে পারেন। জায়গার মূল্য হচ্ছে ১ কোটি টাকা, ৪০ লক্ষ টাকা কাঠা। তো ৪০ লক্ষ টাকা কাঠা ঢাকা সিটি কর্পোরেশন ৬৪ নং ওয়ার্ডে এরকম কম দামে জায়গা পাওয়া খুবই দুষ্কর। তো দেরি না করে আমি এই জায়গাটি আপনাদের নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আমার নিচে দেখানো নাম্বার যোগাযোগ করলে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো শামসুল হক খান স্কুলের পাশে মাতুয়াইল কোনাপাড়াতে এই জায়গাটি বিক্রি হবে। তো দেরি না করে আমাদের নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের জায়গাটি দেখাবো এবং মালিক প্রতিনিধির সাথে কথা বলিয়ে দিব এবং কাগজপত্র চেক করে আপনি লেনদেনের মাধ্যমে জায়গাটির মালিক হতে পারবেন। তো আর যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও নতুন অনেক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং সেমো থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম আরও নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সেই পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।